গুড মর্নিং, শুভ সকাল বন্ধুরা। মায়ের মন্দির দেখে দিনটা শুরু করলাম আজকে, যেহেতু শ্যামা পূজা বা কালী পুজো, আর সবাইকে তৃতীয় শুভেচ্ছা জানাচ্ছি। সবাই পুজোটা ভালোভাবে কাটান। কোনো রাস্তাটা আজ এটা হচ্ছে হবিবপুরের কালী মন্দির, মেদিনীপুরের জাগ্রত। এখানে প্রথমে চলে এসেছি। মাইক বাজছে, চলো বাড়িতে গিয়ে আবার কথা হবে পরে। মাইক বাজছে না। আর এখানে ক্ষুদিরামের বাড়ি পাশে, জন্মভিটা আর কি। এখানে মায়ের ছবি তো তোলা যায় না, এখানে আবার নিষেধ আছে, ওই জন্য মন্দিরের চূড়াটা রেখে দিলাম। আপনারা আসুন এদিকে, এদিকে আসুন, এদিকে।
বিশাল লাইন মায়ের পুজো দেওয়ার জন্য আজকে, বিশাল লাইন।
বিশাল লাইন, অনেক ধৈর্য ধরে অপেক্ষা করতে হবে, প্রচুর লাইন।
হ্যাঁ, দেখা যাক, দেখা যাক কি হয়।
মায়ের দর্শন পাওয়ার জন্য ধৈর্য ধরতে, মায়ের দর্শনের জন্য ধৈর্য ধরতে হবে।
কি বলছে? হ্যাঁ, দেখা যাক কি হয়। তবে এবার লাইনটা বেশি, মানে ওই দিকে চলে টপটপ হয়ে যাবে, তাড়াতাড়ি হয়ে যাবে।
এক একটা লটে এবার ছাড়বে।
না না, 10 জনের বেশি, 10 জনের বেশি, 15-20 জন হবে।
15-20 জন করে হবে, 15-20 জন করে হবে।
মন্দিরটা যতজন ধরাবে। হ্যাঁ হ্যাঁ, ওদের কোনো হিসাব নেই যতটা।
হ্যাঁ হ্যাঁ, চলছে।
হ্যাঁ, অনেকক্ষণ শুরু হয়ে গেছে, শুরু হয়েছে।
হ্যালো, যাদের পুজো হয়ে গেছে বাইরে চলে যান, প্যাকেটের নাম ডাকা হচ্ছে। যাদের পুজো হয়ে গেছে তারা বাইরে চলে যান, প্যাকেটের নাম ডাকা হচ্ছে।
মঙ্গলং পুণ্ডরীকাক্ষ মঙ্গলায় তনোহরি নমো গণেশ বিঘ্নেশ গিরিজা নন্দন প্রভু সর্ববিঘ্ন বিনাশায় শ্রীগণাধি পতয়ে নমো।
বাইরে চলে যান, প্রসাদের নাম ডাকা হচ্ছে। বাইরে যান, প্রসাদের নাম ডাকা হচ্ছে। মন্দির খালি করে দিন, মন্দির খালি করে দিন।
শ্রীগণাধি পতয়ে নমঃ। জয়ন্তী মঙ্গলাকালী ভদ্র।
কালী কপালিনী দুর্গা শিবা সমাধাত্রী নারায়ণী নমস্তুতে। মহিষগ্নি মহামায়ী
পুজো দেওয়া হলো?
হ্যাঁ, এটা বটতলা চোখের কালী মন্দির। মাকে লাইন দিয়ে অনেকক্ষণ ধরে অপেক্ষা করে পুজো দিয়ে মাইক বাজছে। চলো বাড়িতে গিয়ে কথা বলবো। চলো।
পুজো দেওয়া হয়েছে?
হ্যাঁ, মনে শান্তি।
আচ্ছা।
কখন মানে যতক্ষণ না পুজো দেওয়া হচ্ছে ততক্ষণ না, এটা হচ্ছে আমাদের জলপথের মা, শান্তিময়ী মা।
এখন মনে শান্তি পেলাম। যতক্ষণ না পুজো দিচ্ছি না ততক্ষণ মনে শান্তি। আমি আগে পুজোটা দেবো, তারপরে ঘরের কাজ করবো। এই একটা আমার কাছে সারাটা দিন বেশ ভালো লাগে। পুজোটা দিলাম তো, চলো এবার বাড়ি যাই। বাইরে কি হচ্ছে কে জানে।
শিব ঠাকুরের পুজো হয়ে গেছে। ওম নমঃ ভগবতে রুদ্রায়, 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 ওম নমঃ ভগবতে রুদ্রায়। আজকে স্পেশাল মহাদেবের নিরামিষ থালি। আজকে তোর মা মহাদেবের নিরামিষ থালি করেছে।
আজকে বারটা দেখো,
দেখ, আজকে খুব গুরুত্বপূর্ণ বার।
হ্যাঁ সোমবার কালী পূজা, হ্যাঁ
প্রথমত কালী পূজা, দ্বিতীয়ত শিব ঠাকুরের পূজা সোমবার,
হ্যাঁ মহাদেবেরও পূজা আর কালী পূজা, কালীর পূজা, কালী ঠাকুরেরও।
একই সঙ্গে বাবা মায়ের পুজো।
হ্যাঁ।
এই দিনটা খুব বিখ্যাত। সকাল থেকেই বেরিয়েছিলাম তো, বিভিন্ন জায়গায় ঘুরেছি,
হুম।
হ্যাঁ ভিডিওগুলো দেখতে হবে।
মায়ের মণ্ডপে মণ্ডপে।
হ্যাঁ, না দেখলে তো বোঝা যাবে না।
হ্যাঁ সকালবেলা বেরিয়েছিলাম বলে বাবা পুজোটা দিই।
ছাড়বো ছাড়বো, সব এডিট করে করে পরপর ছাড়বো।
হুম।
আপাতত মহাদেবের নিরামিষ থালিটা কেমন হয়েছে খেয়ে বলো।
হুম। ভাজাগুলো তো সব ভালোই হয়েছে, পুরো ভোগ ভোগ লাগছে,
হ্যাঁ হ্যাঁ আর এটা হচ্ছে মুগের ডাল, সবজি দিয়ে পটল আলু পোস্ত।
দারুণ টেস্ট। হুম।
গরম আছে নাকি দেখি।
আর হালকা গরম। আলুগুলো সেদ্ধ হয়েছে খুব সুন্দরভাবে। বিনস দিয়েছো নাকি?
হ্যাঁ
বাহ,
আজকে কেমন হয়েছে রে?
ভালো টেস্ট হয়েছে।
আর এই পোস্তটা, পটল পোস্তটা খেয়ে দেখে বলবি।
হুম। এটা তো ভালো হবে। এর আকৃতি দেখে বোঝা যাচ্ছে, চেহারা দেখে বোঝা যাচ্ছে। হুম।
ঠিক আছে,
দুর্দান্ত,
আজকে একটু টমেটো দিয়েছি।
ভালো টেস্ট হয়েছে।
আজকে যা চাপ ছিল বাবা, আমি তার রাত থেকে চিন্তা করে রেখেছি।
এই যে আলুগুলো সুন্দরভাবে সেদ্ধ হয়েছে, হালকা একটু ইয়ে করলেই ভেঙে যাচ্ছে। দারুণ দারুণ।
বটতলাতে পুজোর যা লাইন, আমি ভাবলাম বিকেল হয়ে যাবে,
ও তোর বাবা
হুম
দুপুর বেরিয়ে
বিশাল লাইন। আগে
হুম
বিকেল।
সিদ্ধেশ্বরী মায়ের কাছে গিয়ে দেখলাম বটতলাতে লাইনটা অল্প, এবার ফিরে এসে দেখছি ওরে বাবা, রাস্তা পেরে সেই পেট্রোল পাম্পের কাছে চলে গেছে লাইন।
হুম। বাহ, ভালোই তাহলে লাইন।
ও যাই হোক, আমি মাকে স্মরণ করে লাইনে দাঁড়িয়ে গেলাম, তারপরে আস্তে আস্তে হলো। যাই হোক, একটা মনের শান্তি যে আমি পুজোগুলো সব দিয়ে যেতে পারি।
হুম।
আর পরে গেলে প্রচুর ভিড়, তখন আর ঢুকতে পারবো না।
একদম।
সিদ্ধেশ্বরী বল, বটতলা বল, ওখানে বলি হবে আর পুজো হবে।
হুম
আমাদের এখানেও পুজোটা দিয়েছি, এবার রাতে দেখা যাবে। আমার পুজো তো আমি দিয়ে এসেছি, আর অমাবস্যা যেহেতু পড়ে গেছে, এটা একটা মনের শান্তি পুজোটা দিতে পেরেছি।
হুম হুম।
যেহেতু তো ভাত তো খাবো না, তাহলে মনের শান্তি রাত্রিবেলা তখন দেখা যাবে, যা হয় হবে, দেখো কালকে পরে তখন রাত্রি দেখা যাবে।
একদম।
ঠিক আছে বন্ধুরা, ছেলেকে খেতে বসিয়ে দিয়েছি, ছেলে খাচ্ছে। সোমবার ওরাও কিছু খায়নি, যেহেতু সোমবারে বার করে আর মহাদেবের বার করে। আর তাড়াতাড়ি করে আমি পুজো দিয়ে এলাম, ওরাও পুজো করলো দুজনে, প্রসাদ খেয়েছে একবারে ভাতটা খেয়ে গরম গরম ভাত সোমবার। আর যাই তাই তার জন্য ওদেরকে আগে বসিয়ে দিয়েছি। এবারে বাকি রান্না সব যেগুলো আজকে যেহেতু ভাত খাবো না, এবারে খাবার দাবার পরে হবে।
হুম।
ঠিক আছে বন্ধুরা, প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন, ভালো লাগলে লাইক কমেন্টস করবেন, আমার পাশে থাকবেন।
একদম
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যারা নতুন বন্ধু তারা একবার সাবস্ক্রাইব করবেন। আর আমি যে ভিডিওগুলো মা কালীদের ছাড়বো, তিন রকম তিন জায়গায় ইয়ে পুজো দিয়েছি, আপনারাও মা কালীকে আমার ভিডিওর মারফতে প্রণাম করে দেবেন, নমস্কার করে দেবেন। আর কি বলে হ্যাপি দেওয়ালি, ওটা নাহলে ভুলে যাবো বন্ধুদের বলতে, হ্যাপি দেওয়ালি বন্ধুরা, আজকে হচ্ছে হ্যাপি দেওয়ালি।
একদম একদম। হ্যাপি দিওয়ালি।
বৌমা তুইও করে দে হ্যাপি দেওয়ালি, আমার বন্ধুদের বলে দে, বৌমাকে বলে দাও।
হ্যাপি দেওয়ালি,
হ্যাঁ হ্যাপি দেওয়ালি, যেহেতু হ্যাঁ হ্যাপি দেওয়ালি, আমি এই সময় সবাইকে পেয়ে গেছি, ছেলে বৌমা আমার কর্তা আমি সবাই যখন আছি, হ্যাপি দেওয়ালি বলে আজকে
একদম।
হ্যাপি দেওয়ালি।
ভিডিওটা শেষ করছি। আবার পরে যদি কিছু থাকে তখন দেখাবো। ঠিক আছে, ওরা খাক, খিদে পেয়েছে। ঠিক আছে।